হয়ে গেছেন বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায় মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না এগুলো বাদ দেন আমরা কি কম চলতেছি মনে করেন আমরা প্রতি গতকাল এখানে মাহফিল আজকে এখানে মাহফিল যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি আমরা জেলা ভিত্তিক মাহফিল বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না খবরদার বাংলা সমগ্র জাহানের রব আমার নবী সমগ্র জাহানের রহমত সুন্নিদের কিছু আকিদা ক্লিয়ার করতে হবে কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে এটার সঙ্গে আমি একমত না ওরা শুধুমাত্র নবীকে যেত হেয় করে কথা বলতে পারে ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে অত সাল্লাহরা আমিন খুরানের মধ্যে বলেছেন তোমরা একজন আরেকজনকে যেমন করে ডাকো আমার বন্ধুকে এমন করে ডাকিও না ঠিক কি না লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ মুলুকের সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউ বই ছিল নবী কি কাউ বই ছিল আবার নতুন করে ডেলিভারি দি দিয়ে ও প্রমাণ করলেন যে আমরা এ দেশের শূন্যতের হক হক আকিদা এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বদ আকিদাকে প্রমোট করতে চায় তাও বা করেন সুস্পষ্ট কুফুরি বক্তব্য নবীজিকে কাউ বয় বলা এটা কুফুরি বক্তব্য নবীর শানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না কথা বলেন ঠিক কি না বলেন আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না কথা বলেন ঠিক কি না আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেন সে নবী নাকি কাউ বই ছিল এই সমস্ত শব্দ বলে সুন্নিদের একে কষ্ট দিবেন না খবরদার আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কিন্তু নরম না ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ নিশ্চয়ই আমার আল্লাহর ধরা অনেক শক্ত এ আমার যুবক ভাইরা তাহলে নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন আমাকে বিষয় দিয়েছেন শানের সালাত আর মেয়েরাজের মাসে এসে যদি নবী পাকের সর্বশ্রেষ্ঠ মৌজা যার ওয়াজ না করতে পারি সম্মানের আলোচনা না করতে পারি পজিশনটা তুলে ধরতে না পারি তাইলে আমি তাহির আজকে বাসকালী চলতি হক আদায় হবে না আল্লাহ রাব্বুল আলামিন নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র ঘুমিয়ে আছে জিব্রাইল আলাইহিস সালাম ড্রেস মোবারক নিয়ে এসে দেখেন আমার নবী আরাম করতেছেন নবীর ডান হাত মোবারকের পাশে যায় নবীরে ডাক দেয় না নবীর বাম হাত মোবারকের পাশে যায় আমার নবীরে ডাক দেয় না ডাক দিলে জিব্রাইলের বিয়াদবি হয়ে যাবে আর আমার নবীর কাউ বই চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য কত জঘন্য দেখেন এটা নতুন ডেলিভারি দিয়েছে একজন আমি সামনে নাম বলবো যদি তওবা কইরালা শেষ নাম লইতাম না আর আমি কিন্তু কবে ধরি না গুরু হ্যাঁ এই কথাকে নবীর ক্ষেত্রে বলা যাবে এত সেলিব্রিটি হয়ে গেছেন এত মোটিভেশনাল হয়ে গেছেন বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায় মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না এগুলো বাদ দেন আমরা কি কম চলতেছি মনে করেন আমরা প্রতি গতকাল এখানে মাহফিল আজকে এখানে মাহফিল যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি আমরা জেলা ভিত্তিক মাহফিল বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না খবরদার হ্যাঁ হ্যাঁ কি আজ করতাম সব আজ আমার মাসে বই রয়েছে মার হাবা চলে গাছ মার হাবা মার হাবা যাই হোক এটা কিন্তু আমাদের জন্য একটা প্রেরণা